দেখতে পেয়ে আমার খুব ভালো লাগছে আমি পুরাতন অনেকে চিনি নতুনও কিছু মুখ দেখতে পাচ্ছি সবাইকে স্বাগতম আমাদের র্যাবের মিডিয়া ব্রিফিংয়ে আমি বেশ কিছু প্রাসঙ্গিক বিষয় এবং সাম্প্রতিক যে আমাদের র্যাবের কর্মকাণ্ড এই সকল বিষয়ে আলোচনা করব শুরুতেই আমাদের গতকালকে একটি গুলশানে জোড়া খুনের একটি ঘটনায় একজনকে গ্রেফতার করেছি আমরা সেই বিষয়ে প্রথমে আমি মিডিয়া ব্রিফিং করব এরপরে আমাদের যে সামনে পূজা আছে এবং আমরা বিভিন্ন সময় যাদেরকে গ্রেফতার করেছি আমাদের পাঁচই আগস্ট পরবর্তী সময়ে এবং ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান এই সময় যাদেরকে বিভিন্ন সময় যারা এখানে গুলি বর্ষণ এবং হুকুমদাতা ছিল তাদেরকে কিভাবে গ্রেপ্তার করেছে এই বিষয়ে আপনাদেরকে আমি বিস্তারিত আলোচনা করব প্রথমেই গুলশানের জোড়াক্ষুনের ঘটনা নিয়ে সাম্প্রতিক সময়ে বহুল আলোচিত রাজধানীর গুলশান এলাকায় নৃশংসভাবে গলা কেটে দুজনকে হত্যাকাণ্ডের মূল আসামি রুমনকে চট্টগ্রামের হালিশহর থেকে গ্রেপ্তার করেছে দ্যাব গত আঠাইশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে রুমন একটি চায়ের দোকানে কাজ করত তার যে সেই চায়ের দোকানের যে মালিক সেই রফিকুল ইসলাম শিকদার এবং সেখানে আরেকজন কর্মরত ছিলেন সাব্বির যাদের বাড়ি মূলত বরিশাল এবং কিশোর বরিশাল এবং ময়মনসিং এলাকায় সেখানে যে আমাদের যে আসামি রুমন সে মূলত সেখানে সাত থেকে পনেরো দিন পূর্বে সেখানে চাকরি নেয় এবং চাকরি নেওয়ার পরে সেখানে তিনি একসাথে সেখানে থাকেন এবং সেই বাসার পিছনে একটা জায়গাতে তারা একসাথে বসবাস করতেন পরবর্তীতে সেই যে দোকানের যে মালিক মোহাম্মদ রফিকুল ইসলাম বরিশাল নিবাসী তার সাথে কিছু লোকের টাকা পয়সা রিলেটেড কিছু সমস্যার কারণে এই রুমনের সাথে তাদের যোগাযোগ হয় এবং তারা সবাই মিলে একসাথে পরিকল্পনা করে যে এই যে ভিক্রিম মোহাম্মদ রফিকুল ইসলাম এবং সাব্বির পনেরো বছর বয়সী তাদেরকে তারা হত্যা করবে এরই ধারাবাহিকতায় তারা গত ছাব্বিশে অক্টো ছাব্বিশে সেপ্টেম্বর তারা রাত দুইটার দিকে এই ঘুমন্ত অবস্থায় মোহাম্মদ রফিকুল ইসলাম এবং ছাব্বিরকে কুপিয়ে জখম করে এবং তাদেরকে সেখানে মৃত অবস্থায় আমরা আঠাইশ তারিখে উদ্ধার করি পরবর্তীতে আমরা সেখানে দেখতে পাই যে এখানে আমরা বেশ কিছু বিষয় নিয়ে পর্যালোচনা করি আমরা দেখতে পাই যে যে আসামি রুমন তার যে দৈহিক কাঠামো তার পক্ষে কিন্তু একা এই দুইজন ব্যক্তিকে খুন করা সম্ভব না সো আমরা প্রাথমিকভাবে মনে করেছিলাম এবং সিসিটিভি ফুটেজ আমরা সংগ্রহ করেছিলাম আমরা বুঝতে চেয়েছিলাম যে আসলে কি তার পক্ষে একা এই দুই ব্যক্তিকে খুন করা সম্ভব কিনা কারণ বাকি যে দুই ব্যক্তি সেখানে প্রবেশ করেছিল হত্যাকাণ্ড ঘটনার জন্য তারা কিন্তু পিছন থেকে পালিয়ে যায় সো পরবর্তীতে আমরা ধারণা করি হয়তো তাদেরকে ঘুমের ওষুধ খেয়ে এবং পরবর্তীতে তাদেরকে কুপিয়ে জখম করে তাদেরকে মারা হয় কিন্তু পরবর্তীতে আমরা জানতে পারি যে না তার রুমনের দাস শিকার্থী মতে সেখানে আরো দুজন ব্যক্তি ছিল যাদের সাথে দুইজন আসামি একজন হচ্ছে সাব্বির ফয়সাল এবং আর একজনের নাম আমরা এখনো সংগ্রহ করতে পারিনি যা যাকে মূলত রুমন এখনও চেনে না কিন্তু তাদের সাথে চুক্তি হয়েছিল তারা রুমনকে কিছু টাকা পয়সা দিবে এবং সেই লোভেই সে মূলত এই দুজন ব্যক্তিকে কুপিয়ে হত্যা করে এবং তাদেরকে হত্যা নিশ্চিত করার পরে পরবর্তীতে আমরা সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখতে পাই যে ওই বাসায় যে সকল মালামাল ছিল যে বাসার যে সকল দোকানের যে মালামালগুলি ছিল বাসার যে মালামালগুলি ছিল এগুলি পরবর্তীতে তারা উদ্ধার করে একটি ভ্যান ভাড়া করে সেগুলো সেখান থেকে নিয়ে যায় এবং এগুলি কিশোরগঞ্জে নিয়ে যায় পরবর্তীতে আমাদের র্যাব সেভেন এবং র্যাব ওয়ানের একটি যৌথ অভিযানিক দল তাকে আমরা মূলত কিশোরগঞ্জে ফলো করি এবং কিশোরগঞ্জ থেকে সে পরবর্তীতে আমাদের উপস্থিতি টের পেয়ে সে পরবর্তীতে কক্সবাজ চট্টগ্রামে চলে যায় চট্টগ্রামে হালিশহর থেকে পরবর্তীতে আমরা এই রুমনকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তিনি আমাদের সে আমাদের কাছে তার তথ্য মতে তিনি প্রাথমিকভাবে স্বীকার করেছেন যে তিনি হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং হত্যাকাণ্ডের সাথে আরও যে দুজন ব্যক্তি জড়িত আছে তাদেরকেও আমরা গ্রেফতার করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আশা করি আমরা অচির তাদেরকে ধরতে পারবো